হ্যালো বাচ্চারা, আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাব সাত ভাই চম্পা। লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। গল্পটার ভাষা হয়তো তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু আমি যখন পড়ে শোনাবো আর তোমরা যদি মনোযোগ দাও, দেখবে একদম পানির মতো সহজ। এসো তাহলে শুরু করি। এক রাজার সাত রানী। দেমাকে বড় রানীদের মাটিতে পা পড়ে না। দেমাক মানে অহংকার। ছোট রানী খুব শান্ত, এই জন্য রাজা ছোট রানীকে সকলের চেয়ে বেশি ভালোবাসতেন। কিন্তু অনেক দিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজা মনের দুঃখে থাকেন। এইভাবে দিন যায়। কতদিন পরে ছোট রানীর ছেলে হবে। রাজার মনে আনন্দ আর ধরে না। পাইক পেয়াদা ডেকে রাজা রাজ্যে ঘোষণা করে দিলেন, রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই মন্ডা মণি মানিক যে যত পারো এসে নিয়ে যাও। বড় রানীরা হিংসায় জ্বলে মরতে লাগলো। রাজা নিজের কোমরে আর ছোট রানীর কোমরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখব। বলে রাজা রাজদরবারে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আঁতুর ঘরে কে যাবে? আঁতুর ঘর মানে মা যেই ঘরে বাচ্চার জন্ম দিতেন সেই ঘরটাকে তখন আঁতুর ঘর বলা হতো। বড় রানীরা বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে তা অন্য লোক কেন দেব, আমরাই যাব। বড় রানীরা আঁতুর ঘরে গিয়ে শিকল নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাক ঢোলের বাদ্য দিয়ে মণিমানিক হাতে ঠাকুর পুরুত সাথে নিয়ে রাজা এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন। রাজসভায় বসতে না বসতেই আবার শেকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন এবারও কিছুই নেই। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হলে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব। বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর সাতটি ছেলে একটি মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলি যেন চাঁদের পুতুল, ফুলের কলি। আঁকুপাকু করে হাত নাড়ে, পা নাড়ে, আতুর ঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, দিদি, কি ছেলে হলো একবার দেখাইলি না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করে হাত নেড়ে নথ নেড়ে বলে উঠল, ছেলে না, হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে। কয়টা ইঁদুর আর কয়টা কাকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন। নিষ্ঠুর বড় রানীরা আর শিকলে নাড়া দিল না। চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলিকে তাতে পুরে বাঁশগাদায় পুঁতে ফেলে আসলো। বাঁশগাদা মানে পাশের এক গর্তে ফেলে আসলো। এসে তারপর শিকল ধরে টান দিল। রাজা আবার ঢাক ঢোলের বাদ্য দিয়ে মণিমানিক হাতে পুরুত সঙ্গে আসলেন। বড়রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা আর ইঁদুরের ছানা এনে দেখালো।
দেখে রাজা আগুন হয়ে ছোট রানীকে রাজপুরীর বাইরে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হলো। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কোন্দল সৃষ্টি করে ছয় রানীতে মনের সুখে ঘরকন্যা বা সংসার করতে লাগলো। আর ওদিকে পোড়া কপালে ছোট রানীর দুঃখে গাছ পাথর ফেটে যায়, নদী নালা শুকিয়ে যায়। ছোট রানী ঘুঁটে কুড়ানির দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। ঘুঁটে কুড়ানি মানে গোবর দিয়ে তৈরি এক ধরনের জ্বালানি, সেটা কুড়াইতে যাইত ছোট রানী। এমনি করে দিন যায়। রাজার মনে সুখ নাই, রাজার রাজ্যে সুখ নাই, রাজপুরী খাঁ খাঁ করে, রাজার বাগানে ফুল ফোটে না, রাজার পূজা হয় না। একদিন মালি এসে বলল, মহারাজ, প্রতিদিন পূজার ফুল পাই না, আজকে যে পাঁশগাদার উপরে সাত চাপা আর এক পারুল গাছে টুলটুলে সাত চাপা আর একটা পারুল ফুটে রয়েছে। রাজা বললেন, তবে সেই ফুল আনো, পূজা করব। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছে পারুল ফুল চাপা ফুলগুলোকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগো রে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, পূজার ফুল দিবে কি দিবে না? সাত চাপা তুরতুর করে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা তবে ফুল দিব। এই অবস্থা দেখে শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দিয়ে দৌড়ে গিয়ে সে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা রাজসভার সকলে সেইখানে আসলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলগুলোকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা নিজে এসেছেন, ফুল দিবে কি দিবে না? চাপারা বলল, দিব না দিব না ফুল, উঠব শতেক দূর, অনেক দূর উঠে যাব, দিব না, আগে আসুক রাজার বড় রানী তবে দিব ফুল। বলে চাপা ফুলেরা আরও উঁচুতে উঠে গেল। রাজা বড় রানীকে ডাকালেন। বড় রানী মল বাজাইতে বাজাইতে এসে ফুল তুলতে গেল। চাপা ফুলেরা বলল, দিব না না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার মেজরানী তবে দিব ফুল। তারপর মেজরানী আসলেন, সেজরানী আসলেন, নোয়ারানী আসলেন, কনেরানী আসলেন, কেউ ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়োরানী আসলেন। তখন ফুলেরা বলল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী তবে দিব ফুল।
তখন সবাই খোঁজ খোঁজ পড়ে গেল। রাজা চৌদোলা পাঠিয়ে দিলেন। চৌদোলা মানে পালকি। পাইক বেহারারা চৌদোলা নিয়ে মাঠে গিয়ে ঘুঁটে কুড়ানি দাসী ছোট রানীকে নিয়ে আসলো। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপারা আকাশ থেকে নেমে আসলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্য থেকে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র আর এক রাজকন্যা মা মা বলে ডেকে ঝুপঝুপ করে ঘুঁটে কুড়ানি দাসী ছোট রানীর কোলে কাঁখে ঝাঁপিয়ে পড়ল। সকলে অবাক। রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়াতে লাগলো। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো। রাজা তখন বড় রানীদেরকে কঠিন শাস্তি দিয়ে সাত রাজপুত্র, পারুল মেয়ে আর ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয় ডঙ্কা বেজে উঠল।